আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানেন নতুন করে গঠিত হয়েছে আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার করার জন্য। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিছুদিন আগে আপনারা জানেন জামাতের নেতা আজহারুল ইসলাম মৃত্যুদণ্ড প্রাপ্ত মানবাধিকার অপরাধের জন্য তাকে একেবারে খালাস প্রদান করে। এরপরে চলছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিভিন্ন ধরনের প্রক্রিয়া চলছে চলছে চলছে, আমরা দেখতে আসি আসি আসি। এরই মধ্যে আজকে একটা নিউজ সামনে এসেছে যে আওয়ামী লীগের সাবেক নেতাকে মৃত্যুদণ্ড থেকে একেবারে খালাস দিয়ে দিয়েছে, মুক্তি দিয়ে দিয়েছে। দুর্ভাগ্য হলো সত্য যে সে আসলে আওয়ামী লীগের নয়, সে হলো জামাতেরই নেতা, জামাতেরই লিডার এবং 1971 সালে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধে অপরাধী, তাকেই মূলত মুক্তি দেওয়া হয়েছে। সে মূলত আওয়ামী লীগের লোক নাই, যদিও আওয়ামী লীগ করতো, কিন্তু তার অনেক দিন হয়েছে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। তার আগে সে জামাত করতো, জামাত থেকে আওয়ামী লীগ, আপনারা জানেন ধারাবাহিকতায় জামাতরা একসময় আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়েছিল, করে আন্দোলন করেছিল, আর সেই ধারাবাহিকতায় হয়তোবা ছিল। পরবর্তীতে তারই বিচার এই শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৭১-এর মুক্তিযুদ্ধের যে ঘটনা, মানবাধিকার লঙ্ঘন, সেই লঙ্ঘনের দায়ে তাকে মৃত্যুদণ্ডের আসামি করা হয়। তারই ধারাবাহিকতায় আপনার এই পর্যায়ে চলে আসে এবং তাকে অবশ্যই জানেন আপনার ট্রাইব্যুনালে এখানে কারা আছে, তাদের কাজ কি, দায়িত্ব কি, তাকে তাদের জামিন দেওয়া হয়েছে, একেবারে মুক্ত করে দেওয়া হয়েছে। এই হলো মানে আজহারুলের মতো। তেমন আমি জামাত নেতাকে মানে মানে খালাস বা মুক্ত করে দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড থেকে মাফ করে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা বললে মানাইতো। দুর্ভাগ্য হলো সত্য যে শুধু আওয়ামী লীগ করলে মানবাধিকার অপরাধে মানে লঙ্ঘনের অপরাধে অপরাধ যুক্ত হলে, অপরাধী হলে তাকে ছেড়ে দেওয়ার মানে এই সরকারের আমলে কোনোভাবে সম্ভব নয়। যেখানে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার হলে তাকে আর ছাড়ে না, হত্যা চেষ্টা মামলা তাও ৮১, ৮২, ৮৩, ১৪০, ৪২ নম্বর আসামি, তাকেই ছাড়া হয় না। সেখানে এই ধরনের ব্যক্তিকে প্রশ্নই ওঠে না। উনি মূলত জামাতের লোক এবং ওনার লেবাস বা সব কিছু দেখে সেটাই মনে হয়েছে, ওই জামাতের লোককেই মূলত মুক্তি দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমরা এভাবে একের পর এক দৃশ্য দেখতে থাকি। মূলত দল করলে, ক্ষমতায় আসলে দলের লোক সব নিষ্পাপ নিষ্কলঙ্ক হয়ে যায়, দল না করলে নিষ্পাপ লোকও কলঙ্কযুক্ত হয়ে যায়। চলছে চলুক, আমরা দেখতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।